কোচবিহারের ঘেঘিরহাট সাব পোস্ট অফিসে টাকা জমা দিয়েও সেই টাকা অ্যাকাউন্টে না পড়ার অভিযোগে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। জমা করা লক্ষ লক্ষ টাকার হিসেব নেই বলে দাবি করেছেন গ্রাহকরা। ঘটনার প্রতিবাদে পোস্ট অফিসের সামনে বিক্ষোভ শুরু করেন স্থানীয় বাসিন্দারা। ক্ষুব্ধ গ্রাহকরা পোস্ট মাস্টারকে ঘিরে ধরে জবাবদিহি চান। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা পোস্ট অফিসে টাকা জমা দিচ্ছিলেন, কিন্তু সম্প্রতি কেউ কেউ জানতে পারেন তাদের অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়েনি। বিষয়টি সামনে আসতেই আরও অনেকে একই সমস্যার মুখে পড়েন বলে অভিযোগ। পোস্টমাস্টারের দাবি, বিষয়টি তদন্তাধীন এবং উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হয়েছে। তবে ক্ষুব্ধ গ্রাহকদের দাবি, যতক্ষণ না তাদের টাকার হিসেব পরিষ্কার হচ্ছে তারা পোস্ট অফিস ছাড়বেন না। পোস্ট অফিসের নিরাপত্তা বাড়াতে ঘটনাস্থলে পৌঁছেছে police. Bureau report, Bangla digital TV.
অভিযোগ উঠছে আর্থিক তছরূপের, এটা নিয়ে তোমার বক্তব্য কি?
যারা যা টাকা পায় তাদের টাকা আমি নিয়ে
মিটিয়ে দিবা। এত টাকা তুমি কি করেছো? তুমি এত টাকা কি করেছো? তোমার নাম কি? আশরাফুল কি? কি হয়েছে?
দাদা, এখানকার লোক সব পোস্ট অফিসে টাকা পয়সা রেখেছিল, সব টাকা পয়সা এখানকার পোস্টমাস্টার আত্মসাৎ করে নিয়েছে। কারো 3.5 লাখ, কারো 2 লাখ, কারো 2.5 লাখ। আমার নিজের আছে 80,000, এরকম 50,000, 60,000, এরকম প্রচুর। প্রত্যেকটা বই থেকেই টাকা মানে আত্মসাৎ করেছে।
কে আত্মসাৎ করলো? কি নাম তার?
পোস্টমাস্টারের নাম আশরাফুল রহমান। ওর বাড়ি পেটলা দিনহাটা।
সব মিলিয়ে কত টাকা মনে হচ্ছে?
হ্যাঁ, সব মিলিয়ে প্রায় 1 কোটির মতো হবেই।
আপনার নাম, এই জায়গাটার নাম কি?
আমার নাম পুলক ঘোষ, এই জায়গাটার নাম ঘেঘিরঘাট, পোস্ট অফিস ঘেঘিরঘাট।